স্টেজ যে প্রতিষ্ঠানটা, এটা আসলে অনেক দিনের স্বপ্ন। গত পাঁচ ছয় বছর ধরে আসলে আমি এটা নিয়ে চিন্তা করতেছিলাম যে আসলে কীভাবে কিউব ইন এস্টেটটা শুরু করি। এটার মূল উদ্দেশ্য হলো আমরা যারা প্রবাসী যারা আছি, আমি নিজেও একজন প্রবাসী, তো আমরা যারা প্রবাসী আছি আমাদের সবারই কিন্তু সম্পত্তি বাংলাদেশে আছে, কারো জায়গা আছে, কারো ফ্ল্যাট আছে, কারো দোকান আছে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় প্রবাসী যারা, ওনারা কিন্তু রিটার্নটা পাচ্ছেন না। কারণ হলো ওইখানে যাকেই দিছে এটা ম্যানেজ করার জন্য, দেখা যায় যে সামহাও উনি এভরি মান্থ একটা না একটা ইস্যু নিয়ে চলে আসতেছে। দেখা যাচ্ছে উল্টা আর পকেট থেকে টাকা যাচ্ছে, টাকা তো পাওয়া দূরেরই কথা, উল্টা দেখা যাচ্ছে যে পকেট থেকে টাকা যাচ্ছে। তো আমরা কিউব ইন এস্টেট, আমাদের একটা টিম আছে এখানে, প্রায় পনেরো বিশ জনের একটা টিম আছে বাংলাদেশে, প্রায় তিরিশ চল্লিশ জন লোক আমাদের জন্য কাজ করতেছে। আমরা কী করতেছি, আমরা প্রবাসীদের সম্পত্তি যেটা, ওইটা আমরা বাংলাদেশে ম্যানেজ করি এবং ম্যানেজ করে আমরা এইখানে ওনাদেরকে রেন্টটা দিতে পারি। যদি কেউ চায় আমরা এখান থেকে রেন্টটা দিয়ে দিতে পারবো, কেউ চাইলে বাংলাদেশ অফিস থেকেও দিতে পারবো। আমাদের কোম্পানি এখানেও রেজিস্টার্ড আছে, বাংলাদেশেও রেজিস্টার্ড আছে। তো আমরা এখানে একটা ব্রিজের মতো কাজ করতেছি। Not only we are renting the properties, আমরা কিন্তু not only we are managing the properties, আমরা কিন্তু বাইং সেলিংও হেল্প করতেছি। তাছাড়াও আমাদের আরও দুইটা সার্ভিস আছে। মূলত কেউ যদি বাংলাদেশে কোনো কিছু বিল্ড করতে চায়, যেমন আর্কিটেকচারাল কোনো ড্রয়িংস লাগে কিংবা স্ট্রাকচারাল ড্রয়িং লাগে, কিংবা বাংলাদেশে একটা মার্কেট করবে কিংবা একটা বাসা বানাবে, আমরা কিন্তু এ টু জেড এখান থেকে সব গাইড করতে পারি। আমরা এই দেশের অফিস থেকেই কিন্তু বাংলাদেশ থেকে বাংলাদেশের সব কিছু আপনাকে করে দিতে পারবো। আর এটা ছাড়াও মনে করেন আপনি যদি কোনো প্রপার্টি সেল করতে চান বাংলাদেশে, মনে করেন বাংলাদেশে ঢাকাতে, সিলেটে, যে জায়গায় আপনার প্রপার্টি আছে, আপনার যদি সেল করতে চান তাহলে আমাদের অফিসের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এখানে আপনাকে বাংলাদেশে না গিয়েও কিন্তু আমরা এখানে হেল্প করতে পারবো। এখানে দেখা যায় যে আমরা যারা ফার্স্ট জেনারেশন আছে তাদের কোনো সমস্যা নেই, তারা তো বাংলাদেশ চিনে, বা সেকেন্ড জেনারেশন, থার্ড জেনারেশন অনেকে কিন্তু জানে না যে তার যে একটা সম্পত্তি আছে ওইটার ভ্যালু কত। তো আমাদের আমরা আসলে মেইনলি কিউব ইন এস্টেটটা খোলার মেইন পিছনের রিজনটাই হলো এইটা, যাতে আমরা it's like a community service, আমরা আসলে একটা গাইড গাইডের মতো কাজ করতে চাই, তাদের জন্য মেন্টরিং করতে চাই যে কীভাবে তার সম্পত্তিটার বেস্ট আউটকাম উনি পান। প্রথমে আমরা মনে করেন আপনি একটা প্রপার্টি আপনার আছে, হয়তো এটা পাঁচতলা কিংবা আপনার চার পাঁচটা ফ্ল্যাট আছে, তো আমরা প্রথমে আমাদের টিম ওইখানে যাবে, আপনার নিশ্চয়ই কেউ না কেউ তো আছে ওইখানে। যাওয়ার পরে আমরা ওইটা দেখবো, দেখার পরে আমাদের ভিজিট আমরা ভিজিট করার পরে অ্যানালাইজ করে বলতে পারবো যে এখানে আসলে কারেন্ট রেন্টাল ভ্যালু কত। তো ওই জন্যই আপনার আপনার এখানে আসলে তিনটা সার্ভিস, আমার দুইটা থেকে তিন ধরনের সার্ভিস আছে। একটা হলো আপনি যদি মনে করেন যে না আমি এগুলো জানার দরকার নাই যে আমার টেনেন্ট থাকবে কি না থাকবে না, আমি আমার রেন্ট চাই, এটার বলে গ্যারান্টেড রেন্ট। আমরা কিন্তু গ্যারান্টেড রেন্ট নেই। মনে করেন আপনার বাসার ভাড়া মাসে এক লাখ টাকা আপনি পান, তো আমরা কিন্তু ওই এক লাখ টাকা আপনাকে দিয়ে দেবো। আপনার এখানে ওই চিন্তা করা লাগবে না যে আমার ভাড়াটি আছে কিনা নাই। এখানে আরেকটা সার্ভিস আছে যে যেটা হলো মনে করেন যে শুধু ম্যানেজমেন্ট। তো ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমরা কোনো মানে আমরা আমাদের একটা ফিজ আছে, অবশ্যই অ্যাডমিন ফিস আমরা চার্জ করি ম্যানেজমেন্টের জন্য। তখন আপনার যে ভাড়াটি যদি চলেও যায়, আমরা আপনার জন্য ভাড়াটি খুঁজে দিই। ভাড়াটি খোঁজার আগে আমরা সব ধরনের চেকিং করি যে লিগালি সব ফ্রেমওয়ার্ক সে মেনটেন করতেছে কিনা, তার ন্যাশনাল আইডি এবং তার যেসব ডকুমেন্টেশন লাগে বাংলাদেশে ভাড়া নেওয়ার জন্য এবং তার যে চুক্তিভুক্ত যেটা চুক্তি কন্ট্রাক্ট যেটা, ওইটাও আমরা আসলে আমাদের সব কিছু রেডি আছে, আমরা আপনার হয়ে সাইন করতে পারি যদি আমাদেরকে অথরিটি দেওয়া হয়। যেটা আমি বলতে চাইলাম যে দুই ধরনের আছে, একটা হলো ম্যানেজমেন্ট করি আমরা, আর একটা হলো গ্যারান্টেড রেন্ট। এটা আপনার চয়েস আর কি, যে আপনি যেটাই চাইবেন ওইটাই আমরা দিতে পারবো।
ট্রাস্টের ব্যাপার একটা জিনিস আছে যে আপনার আপনার কীভাবে কীভাবে মানে লিগেল প্রসেসটা কীরকম হবে,
ট্রাস্টের ব্যাপারটা আসলে আমাদের অবশ্যই অনেক কাস্টমার আছে, আপনারা চাইলে তাদের ফিডব্যাকও নিতে পারবেন। আমরা চাইলে ওনাদের ফোন নাম্বার আপনাদেরকে দিতে পারবো, আপনারা ডাইরেক্ট কথা বলতে পারবেন। ওনার বিভিন্ন ল্যান্ডলর্ড ওনারা কী ধরনের সার্ভিস পাচ্ছেন এটা ওনাদের মুখ থেকেই শুনবেন। আর সেকেন্ডলি, যেহেতু আমরা ইউকে বেসড কোম্পানি, আর সেক্ষেত্রে ইউকে বেসড কোম্পানি হিসেবে যেহেতু আমরা বাংলাদেশে গেছি, এই জন্য আপনি ওই ট্রাস্টের বিষয়টা এখানে আসলে ভেরি ইজি, কারণ আপনি এখানে ইংল্যান্ডের অফিসে যোগাযোগ করলেই কিন্তু আপনি সব কিছু আমরা ইংল্যান্ডের ল অনুযায়ী আপনি পাবেন।
এগ্রিমেন্ট যে হবে এটা কোন লতে হবে?
আসলে মূলত এগ্রিমেন্টটা যেহেতু প্রপার্টিটা বাংলাদেশে, বাংলাদেশের আইনেই হতে হবে, তো বাংলাদেশের আইনেই এগ্রিমেন্ট হবে, বাট আমাদের একটা সার্ভিস এগ্রিমেন্ট থাকবে যে ওই এগ্রিমেন্টের এইখানের যে বিষয়গুলো আমরা ইংল্যান্ড থেকেও ডিল করতে পারবো। তো টেকনিক্যালি ইন সাম কেসেস আমরা আসলে দুইটা এগ্রিমেন্ট করি, একটা ইংল্যান্ডে একটা বাংলাদেশে।
যেমন ধরেন ভাড়া দেওয়া হলো দেশে, টাকাটা আসলে এখানে যদি সে এখানে নিয়ে এখান থেকে নিতে চায়, এটা কিভাবে আপনার করতে পারবেন?
জি, আমাদের অবভিয়াসলি আমরা যেটা প্রিফার করি যে বাংলাদেশে ওনার তো নিশ্চয়ই একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওই ব্যাংক অ্যাকাউন্টে আমরা প্রত্যেক মাসে নির্দিষ্ট ডেটে ওনার টাকাটা আমরা রেখে দেবো।
হুম,
আর যদি অল্টারনেটিভ উনি বলে যে না আমার টাকাটা তো ইংল্যান্ডে আমি আনতে চাই, তো এটা যে যে লিগাল প্রসিজার আছে ওইটা মেনটেন করে উনি আমাদের ইংল্যান্ড অফিস থেকে টাকাটা নিতে পারবেন।
ওকে,
দুইটাই সম্ভব।
এটা সম্ভব। এটা যে ঠিকমতো চলতেছে সে কি মানে এটা কি আপডেট দেওয়া হবে সবসময়, মানে কি?
আমরা যেটা করি আর কি, যে আমরা একটা গ্রুপ খুলি, এই গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপের মতো কাইন্ড অফ খুলে আমরা ওইখানে এভরিথিং যা কিছুই হয়, মেনটেন্যান্স বলেন কিংবা কোনো ইস্যু থাকে, আমরা ওইখানে আপডেট দিই এবং এভরি মান্থ একটা সামারি পাঠাই যে আমরা যদি কোনো এটা সেটা কাজ করানো লাগে ওই বিলটাও আমরা এখানে পাঠাই এবং কনস্ট্যান্ট একটা কমিউনিকেশন থাকে।
হুম হুম
মূলত আমরা যে বাসাগুলা ম্যানেজমেন্টে নেই আমরা সিসিটিভি দ্বারা এটা মনিটর করি এবং চাইলে ওই লিঙ্কটা ওনাকেও দিয়ে দেওয়া যাবে, উনি চাইলে নিজেও ওনার ফোন থেকে দেখতে পারবে। আসলে ওইটা ডিপেন্ড করবে যে আমরা আমাদের কাজের পরিমাণটা কতটুকু। অবভিয়াসলি যেহেতু আমরা বলছি যে this is something new, আসলে ভালো সার্ভিস দিতে হইলে তো আপনার এভরিথিং, I mean ভালো সার্ভিস দিতে হইলে তো আপনার ওই কোয়ালিটিটা এসে করতে হলে তো আমাদের ওই মিনিমাম যে অ্যাডমিন কস্টটা ওইটা নিতে হবে।
হুম।
আসলে ডিপেন্ড করে একটা প্রপার্টির উপরে। ধরেন আপনার যদি এক লাখ টাকার প্রপার্টি থাকে, হয়তো আমাদের সার্ভিস চার্জ টেন থাউজেন্ড থাকবে। সো আপনি তো একটা কেয়ারটেকার রাখলেও তো তার আট দশ হাজার দেওয়া লাগে। সো জিনিসটা এরকমই।
এরকম এরকম আছে না যে আমি ভাড়া দিলাম না, আমি আমার একটা প্রপার্টি আছে সিলেটে, আমি চাই যে এটা লুক আফটার করার জন্য, ভাড়া না, আমি মাঝে মধ্যে গেলাম দেশে, গিয়ে এখানে থাকলাম, এরকম কোনো এ- এরকম সার্ভিস আপনারা প্রোভাইড করেন কিনা?
জি জি আর সে এই যে আমরা যেটা বললাম যে ম্যানেজমেন্ট, যেটা ম্যানেজমেন্টটা কিন্তু ওই জিনিসটাই যে আমরা কিন্তু প্রত্যেক সপ্তাহে ক্লিনার পাঠাবো ওনার চারপাশ ক্লিন করার জন্য। আমাদের একটা নিজস্ব ক্লিনিং টিম আছে, মেনটেন্যান্স টিম আছে আর কি। তারপরে আমাদের লিগাল টিম আছে। সো কারো যদি প্রপার্টির মনে কোনো ঝামেলাও থাকে, আমরা লিগাল টিম দিয়ে ওনার সহযোগিতা করতে পারবো। তো আমাদের ফুল সেট আপটা আছে।
ওকে, তো কবে থেকে এটা আপনারা করতেছেন, এই এই সার্ভিসটা দিচ্ছেন কমিউনিটি?
আমরা গত ছয় মাস থেকে এটা শুরু করছি এবং অনেক সাড়া পাচ্ছি।
হুম।
আমরা ভাবলাম যে this is the time আমরা এখন কমিউনিটিকে এটা জানাই। এতদিন আসলে ওয়ার্ড অফ মাউথ একজন আরেকজনকে বলছে, এইভাবেই আমরা আসলে গ্রো করছি। বাট এখন আমরা মনে করতেছি যে এটা সময় আসছে যে আরও বড় করে এটা কমিউনিটিকে জানানোর।
এই প্রজেক্ট কিতার লাগি মানে আইডিয়া আইলো মাথাত?
আমি নিজে একজন প্রবাসী, আমার বাড়ি সিলেট। আর আমি নিজে ব্রিটিশ বাংলাদেশি হিসাবে আমি একটা ফিল করছি যে আমার বাপ, চাচা, আত্মীয় স্বজন সবে দেখছি যে they are suffering for the same cause. So I thought আমি ওলা যদি কিছু শুরু করতে পারি যেখানে মানুষের সাহস পায় যে ওকে, বাংলাদেশে আমার প্রপার্টি আছে, আমার ডরও কিচ্ছু নাই, আমি যদি কিউব ইন এস্টেট দিলাই তো অ্যাটলিস্ট আমি সবটা ও দেশ থেকে ফাইলিরাম, সব সার্ভিসটা অনুবয়া ফাইলিরাম, আমি বাংলাদেশের উপরে রিলাই করা লাগে না। সো আমি মনে করি আপনারা আউক, আমরা অফিসে আউক, অফিসে আইলে আপনারা দেখবা যে এখানে আরও আমরা পোর্টফোলিও আছে, আরও মানুষের রেফারেন্স শুনবা, আর আমরা ট্রাই করে দেখো, ইনশাল্লাহ you not gonna be disappointed.
Cube in estate agent আমার কাছে সম্পূর্ণ অপরিচিত ছিল, কিন্তু দীর্ঘ ছয় মাস ধরে তারা আমাদের সিলেটের কয়েকটা প্রপার্টি, আমাদের পরিবারের কয়েকটা প্রপার্টি ওনারা দেখাশোনা করতেছেন, ঠিকমতো রেন্ট কালেকশন করে দিচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি তারা গুণগত সার্ভিস দিয়ে যাচ্ছেন। এবং আমরা দেশে না, বিদেশে আছি, তবুও আমাদের টাকা পেতে অসুবিধা হচ্ছে না এবং ওনারা যে কমিটমেন্ট করেছেন, কমিটমেন্টটা আলহামদুলিল্লাহ ঠিক আছে। আমি কিউবিনের সর্বাত্মক মঙ্গল কামনা করছি।
ও দেশও আবার কয়েকটা প্রপার্টি আছে, দেশেও আছে। আমি একটা প্রপার্টি এজেন্টের লগে ইনভলভ হয়েছি, নাম হইল গিয়া কিউব ইন, একটা প্রবাসী হলে চালাইন। আর আমরা যারা প্রবাসী আছি, বাংলাদেশও প্রপার্টি আছে, রেন্ট দিতাম পারলাম না, রেন্ট সময় মতো কালেক্ট করতাম পারলাম না, তারারে আমি ম্যানেজ করবার লাগি দিছি। আমিও চাইরাম যে আমার ফ্রেন্ড বন্ধু যারা আছেন তারাও কোম্পানির লগে ইনভলভ হইয়া যাতে পিস অফ মাইন্ড আমি যেলাখান শান্তি পাইরাম ওলাখানও আমার ফ্রেন্ড বন্ধু হলে শান্তি পাইতা।